এই যে বন হাতি আমাদের যে চাপ, আমাদের বাড়ি ঘরে উঠে পড়ে, যে ধানগুলো লাগাইছে ধানগুলো খাই ফেলাইছে। তারপরে কোন সময় খায়, তা যেসব থুর বাইরে পড়ে ও সময় খায়। সরকার যে অনুদান দেয়, যদি কাগজে যদি জমিনের কাগজপাতি থাকে তাহলে দেয়, আর যদি না না থাকে কাগজ কাগজপাতি তাহলে কিন্তু কার দেয় না।
এখন মনে করেন আমি একটা বর্গা চাষি, আমি রেন ফেন করে চোদ্দ কাঠা জমিন লাগাইছি, আমার জমিনটা হাতি বন্যপ্রাণী খাইয়া ফেলছে। এখন এটা আমার কোনো জমিনের কাগজপাতি না। সরকারে যদি এটার কোনো প্রত্যয়ন কোনো সুযোগ সুবিধা দেয় তাইলে হয়তো আমার একটু সুবিধা হইতো।
এই আমাদের আমাদের এই বুরুঙ্গা এলাকা ধান খা যারা খাস জমিন, যারা কাগজপত্র নাই, ওরা তো কোনো সরকার থেকে কি কিছু পায় না।
বুরুঙ্গা কালাপানি বন হাতির অনেক অত্যাচার। যে পাহাড়ে যে খাস জমিগুলো আছে, বন বিভাগের জমিগুলো আছে, এগুলো বাপদাদার আমল থেকে এই চাষিরা আবাদ করে আইতাছে। প্রকৃত চাষি হলে যাতে সরকারে ক্ষতিপূরণ দেয়।
পাহাড়ি এলাকায় থাকি, হ্যাঁ, আমাদের জমি জমা কেউ হয়তো কাগজপত্র আছে, কেউ হয়তো নাই। খাস জমি হোক আর কাগজের জমি হোক, যদি সরকারের সত্যিকারের চাষি হয়ে থাকে, যদি এভাবে যদি ক্ষতিপূরণ দিত তাহলে হয়তো আমাদের পাহাড়ি অঞ্চলের মানুষের জন্য উপকার হতো।